এই ভিডিওটা যেদিন আমি শ্যুট করি সেদিন আমি অনেক খুশি ছিলাম। এর একটা স্পেশাল কারণ আছে, কারণ সেদিন আমার বাবা মা ভাই বোন সবাই একসাথে আমার কাছেই চলে আসছিল বাসা শিফট করে। বিয়ের পর থেকে আমি যেহেতু আমার আব্বু আম্মুর পাশাপাশিই ছিলাম, তাই তাদের সাথে আমার প্রত্যেক দিন দেখা তো হতোই। আমার সারাদিন বলা চলে আমার আব্বুর বাসাতেই কাটতো। তো আমি যেহেতু 5 মাস আগে শিফট হয়ে অন্য একটা এরিয়াতে চলে আসি, যদি পারতো তখনই তারা চলে আসতো, বিভিন্ন কারণে হয়তো তারা তখন আসতে পারেনি। এই ভিডিওটা প্রায় বানিয়েছি 1 মাস হয়েই গেছে। আমি এখন পর্যন্ত আর কোনো ভিডিও শ্যুট করিনি। ভেবেছিলাম এটা আপলোড করব না, কিন্তু এটার মধ্যে কেমন যেন একটা মায়া আছে। কারণ আমি রান্না করছিলাম দুপুরের লাঞ্চ, তো আব্বু আম্মু ভাই বোন সবাই বাসা শিফট করে চলে আসছে, তাদের বাসা গোছাচ্ছে, তো এই জন্য হয়তো তারা দুপুরে রান্না করতে পারবে না, এটা জেনে আমি সকাল সকাল রান্না বাড়ার প্রিপারেশন করছিলাম। একটু তাড়াহুড়াও করছিলাম যে কাজ শেষ করে তাদের সাথেও কিছুটা হেল্প করব। দুপুর হতে হতে সবাই একসাথে খাবো, এই জন্য রান্নার মধ্যেও অনেকটা তাড়াহুড়া করছিলাম সেদিন। 5 মাস ধরে যেহেতু অন্য একটা এরিয়ায় আমি থাকি, আব্বু প্রত্যেক দিন কাজে থেকে এসেই আমাকে আগে ভিডিও কল দিত। ভিডিও কলের থ্রু আমাদের দেখা হতো, কথা হতো, তারপরে আব্বু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতো। এটা রেগুলার একটা রুটিন ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই ফোন দিত। দিনটা শুরু হতো আব্বুর ফোন পেয়ে। আবার ঘুমাতে যেতামও আব্বুর সাথে কথা বলে। আব্বুর যেহেতু মঙ্গলবার দিন বন্ধ থাকতো, সকাল সকাল ওই দিন সব কাজ গুছিয়ে বাচ্চাকে স্কুল থেকে পিক করে চলে যেতাম আব্বুর বাসায়। সেখানে সারাদিন থাকতাম, আবার সন্ধ্যাবেলা চলে আসতাম। আমাদের দিন তো ভালোই কাটছিল। মনে কত আনন্দ ছিল এই দিন যে এখন তো আব্বু আম্মু ভাই বোন সবাই আবার কাছাকাছি চলে এসেছে। আসলে ওই দিন তাদের আসার কথাও ছিল না, আরও এক সপ্তাহ পরে আসবে। কিন্তু কি মনে করে আব্বু বলছে যত তাড়াতাড়ি চলে যাব ওইদিকে ততই ভালো, হয়তো আব্বু সব কিছু গুছিয়ে দিবে। তাই একটা সপ্তাহ আগেই তারা চলে এসেছে।
সামনে কোরবানি ঈদ ছিল যেহেতু, আমাদের এক্সাইটমেন্ট আরও অনেক বেশি ছিল। মানুষ আসলে কি, পার্থিব জীবনে সব কিছু নিয়েই আমরা ব্যস্ত থাকি সব সময়, কিন্তু আসলে আমাদের সাথে কি হবে একটু পরের মুহূর্তে সেটা নিয়েই জানি না। আমি আসলে আমার অনুভূতি এখন পর্যন্ত স্ট্যাবলই করতে পারিনি। আমি সারাদিন কাজের মধ্যে থাকি, আমার মনে হয় যে আমার বাবা আছে, আসবে, ভিডিও কল দিবে, কথা হবে, একটা আশায় থাকি। কিন্তু যখন দিনটা শেষ হয়ে রাতের অন্ধকার নেমে আসে, সবাই ঘুমোতে যায়, সেই মুহূর্তে আমার সারাদিনের যে ইচ্ছাটা সেটা অপূর্ণই থেকে যায়। বাবার সাথে কথা হয় না, তার সাথে জীবনে কাটানো কতগুলো মুহূর্ত একটা একটা করে মনে পড়তে থাকে। স্মৃতিগুলো একদম তাজা হয়ে অন্ধকারের মধ্যে চোখের সামনে ভাসতে থাকে। জানি যতদিন বেঁচে থাকবো সময়গুলো এভাবেই হয়তোবা কেটে যাবে। জীবনে না কাল বলতে আসলে কোনো শব্দই নেই, আছে শুধু মুহূর্ত। এই মুহূর্ত যেইটা চলছে এটাই, আর কিচ্ছু নেই।